আসসালামু আলাইকুম, আমি Ahmed Joy, আমার আরেকটি ব্লগে আপনাকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি নেত্রকোনার কলমাকান্দার পাঁচগাঁও বর্ডারে। আমরা হাওড় এক্সপ্রেস করে যাব। প্রথমে নেত্রকোনা, নেত্রকোনার পরের স্টেশনই হচ্ছে ঠাকুরাকোনা। ঠাকুরাকোনা স্টেশনে আমরা মোটামুটি ভোর চারটা বাজে নামিয়ে দেয়। তারপরে আমরা ওইখানে ফজরের নামাজ পড়ি এবং সকালের পরিবেশটা খুব উপভোগ করি। খুবই সুন্দর ঠাকুরাকোনা স্টেশনটা, ছোট একটা স্টেশন কিন্তু পরিবেশটা খুবই চমৎকার। সকালবেলা দেখার মতো পরিবেশ। ভোর রাত থেকে সকাল হওয়া দেখতে পারাটাও খুব ভাগ্যের ব্যাপার। আমরা ঠাকুরাকোনা স্টেশনে অপেক্ষা করি। ভোর হওয়ার পরে ঠাকুরাকোনা স্টেশনের সামনে থেকে আমরা অটো করে কলমাকান্দা বাজারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। অটোর মধ্যে করে আমরা যাই, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। আর যাওয়ার পথে হচ্ছে যেই সুন্দর মনোরম দৃশ্যগুলি দেখি, সেই দৃশ্যগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তার আগে একটু তথ্য দিয়ে রাখি, আপনারা হচ্ছে কলমাকান্দা বাস যোগেও আসতে পারেন ঢাকা থেকে। ঢাকা থেকে বাস যোগে ভাড়া সাড়ে তিনশো থেকে চারশো টাকা। আর আমরা যেহেতু ট্রেন এসেছি, জয়দেবপুর রেল স্টেশন থেকে ট্রেনে উঠেছি হাওড় এক্সপ্রেস, যেই ট্রেনটি কমলাপুর থেকে রাত দশটা পনেরোতে ছাড়ে। আমরা কলমাকান্দা বাজারে যাওয়ার পরে একটি দোকানে নাস্তা করার জন্য যাই। ওইখানে আমাদের নাস্তা সেরে নেই। মিষ্টি ছিল, তো মিষ্টিটা খুব সুস্বাদু ছিল। আমরা মিষ্টিও নেই, পরোটা, তারপর হচ্ছে ডাল ভাজি, ডিম, মিষ্টি দিয়ে আমরা নাস্তা করি। আর এখানে নাস্তা করার নাস্তা করতে করতে আমাদের হচ্ছে আগে থেকে রিজার্ভ করা মোটরসাইকেল ছিল, দুইজনকে নিয়ে ঘোরাবে এক হাজার টাকা। আপনারা চাইলে আগে থেকেও কন্ট্যাক্ট করে আসতে পারেন তাদের সাথে, আমরা আগে থেকে কন্ট্যাক্ট করে আসি। পাঁচগাঁও যাওয়ার পথটা খুবই সুন্দর। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, আমরা যত কাছে যাচ্ছি পাহাড়গুলি আমাদের কাছে ততই চলে আসছে। খুবই সুন্দর, যদিও রাস্তাটা জায়গায় জায়গায় ভাঙ্গা। তো মোটরসাইকেলে গেলে খুবই ভালো, অনেকে অটো নিয়েও যায় অথবা সিএনজি নিয়েও যায়। যেহেতু আমরা মোটরসাইকেল ভাড়া করেছি, এক মোটরসাইকেলে দুইজন করে যাওয়া যায় মাত্র এক হাজার টাকায়। চমৎকার পরিবেশ, খুবই সুন্দর। আপনারাও এইভাবে যেতে পারেন। আসলে আমাদের প্ল্যানিং ছিল না, খুব হুট করেই চলে আসছি আমরা।
আমরা এখন ধীরে ধীরে যাচ্ছি মোটরসাইকেল দিয়ে। মোটরসাইকেলের প্রতিযোগিতা শুরু করে দিছে, যদিও মোটরসাইকেলের পিছনের যাত্রীদের সেফটি নাই, ড্রাইভারেরও এরকম সেফটি নাই, হেলমেট নাই। তো এই বিষয়টা হচ্ছে খেয়াল রাখা দরকার। তো আমার অনুরোধ থাকবে যে আপনারা যখন যাবেন পিছনের যাত্রীদের হেলমেট এবং ড্রাইভারের হেলমেট যেন থাকে, এই বিষয়টা খেয়াল করবেন। আমিও খেয়াল করেছিলাম, কিন্তু তারা বলল যে না, আমাদের এই রুটগুলিতে আমরা হেলমেট ব্যবহার করি না। আমার যতটুকু মনে হইল যে প্রশাসনের তৎপরতা নাই বললেই চলে, এর জন্য তাদের হেলমেট নাই। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়গুলি সবই ইন্ডিয়ান, বাংলাদেশি পাহাড় নাই বললেই চলে এইখানে। কিন্তু কিছু পাহাড় আছে যে বাংলাদেশের এই বর্ডার এলাকায়। খুবই চমৎকার পরিবেশ। আর আমরা যেদিন গেছি অনেক বেশি রোদ, অনেক বেশি গরম। তো এখন মোটামুটি সাড়ে আটটা কি আটটা বাজে। তো খুবই সুন্দর পরিবেশ। আর আমরা যাওয়ার পথে যে পাহাড়গুলি দেখতে পারছি, এই পাহাড় দেখেই মনটা ভালো হয়ে যায়। এত সুন্দর পাহাড়, এত সুন্দর পরিবেশ। আসলে যদি আপনি বাসায় থেকে না বের হন আর ওইখানে না যান, বুঝতেই পারবেন না যে আসলে বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। বাংলাদেশের আনাচে কানাচে এত সুন্দর সুন্দর জায়গা। এর জন্য আপনার ভ্রমণ করা দরকার, ঘুরতে যাওয়া দরকার। সময় পেলেই আপনি ঘুরতে যাবেন, সুন্দর সুন্দর জায়গাগুলি দেখবেন, এতে মন শরীর দুইটাই ভালো থাকে। এই যে আমরা পাঁচগাঁও চলে আসছি। পাঁচগাঁওয়ের এই যে পাহাড়গুলি খুব কাছেই। আমরা যেই সময় গেছি এই সময় আসলে পানি নাই, কিন্তু আমরা হচ্ছে পাহাড়ি ঝিরি পথে যাওয়ার চেষ্টা করতেছি। আমাদের মোটরসাইকেল পার্কিংয়ে রেখে আমরা আমাদের টিমে যতজন ছিল আমরা সবাই যাচ্ছি আস্তে আস্তে। এই যে এই পানিগুলি হচ্ছে পাহাড়ি ঝিরিপথ থেকে নেমে আসছে, ঝর্নার পানি। খুবই সুন্দর পরিবেশ, চমৎকার পরিবেশ। এই যে ফটো সেশন চলতেছে, এক একজন সুন্দর সুন্দর পরিবেশ পেয়ে ছবি তোলায় ব্যস্ত, গ্রুপ ছবি তুলবে এখন, সেলফি চলতেছে, গ্রুপ ছবি তোলা চলতেছে। আসলে কোথাও গেলে ছবি তোলাটা খুব বেশি জরুরি। সময় চলে যায়, ছবিগুলি স্মৃতি হিসেবে রয়ে যায় আমাদের কাছে। এর জন্য ছবি তুলে স্মৃতি ধরার জন্য, ধরে রাখার জন্য এই ছবি তোলাটা খুব প্রয়োজন, আমি যেটা মনে করি। হয়তো আপনি দুই বছর চার বছর পর পর দেখতে পারবেন যে আসলে আমি ওই দিন ওই সময় এই জায়গায় ছিলাম। এই যে তারা ছবি তোলা থেকে বাদ পড়ে গেছে, তাই দৌড়ায় আসতেছে, তাদের ছবি তুলতে হবে।
পাহাড়ের পরিবেশ এত সুন্দর, এত ভালো, আসলে কি বলবো, খুবই চমৎকার। এই সব জায়গাগুলি আমাদের প্রত্যেকের ঘুরতে আসা দরকার। ঘোরার চেয়ে মনে হইতেছে ছবি তুলে স্মৃতি নিয়ে রাখতেছে সবাই। এই যে ঝিরিপথ, পাহাড়ি দুই পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা, বড় বড় পাথর, উঁচা নিচা জায়গা, খুব রিস্ক, সাবধানে যাওয়া দরকার। একটু ভুল হলেই বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। আমি যতটুকু এলাকার মানুষের কাছে শুনলাম, যখন বৃষ্টি থাকে বর্ষার সিজনে এখানে অনেক বেশি পানি থাকে, একদম পাহাড়ি ঢল বা স্রোত নেমে আসে। সেই সময় নাকি অপরূপ সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়, খুবই সুন্দর হয়। তো এই পাহাড়ি রাস্তাগুলিতে যতক্ষণ পানি থাকবে তখন পিচ্ছিল হয়ে যাবে। যখন আপনারা এই বৃষ্টির সিজনে আসবেন তখন হচ্ছে নিজেদের সেফটি নিয়ে আসবেন। আসলে ভ্রমণের ক্ষেত্রে নিরাপদ যদি না থাকা যায় সেটা খুবই দুঃখজনক। আমরা খুবই হতাশ হয়েছি, পানি পাইনি। তো এই যে ঝিরিপথে যে পানিগুলি আসতেছে, প্রচুর ঠান্ডা, এই পানি দিয়ে আমরা অনেকে মুখ টুক ধুয়ে নিচ্ছি। অনেক ঠান্ডা পানি। আসলে পাহাড়ির পানিগুলি খুব ঠান্ডা হয়, এরকম যে বরফ, যেমন মনে হইতেছে যে বরফ দিয়ে রাখছে। এই পাথরের সাইড দিয়ে পানিগুলি আসতেছে, খুবই অল্প পানি, আসলে আরও বেশি পানি থাকা দরকার ছিল। আমরা যে সময়টা গেছি এই সময় আসলে পানি থাকে না, যদি বৃষ্টি হতো তাহলে পানি থাকতো। এই পাঁচগাঁও চন্দ্রডিঙ্গার খুবই সুন্দর, আপনি সময় পেলে অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। আমার যতটুকু মনে হয় আপনি আসলে, আপনি এখানে ঘুরে গেলে খুবই ভালো লাগবে। চমৎকার পরিবেশ, মনোরম দৃশ্য। আর আমার ব্লগের এই শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার আমার চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরি, কেউ যদি ঘুরতে যাইতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে ঘুরতে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ভ্রমণ করুন, দেশকে দেখুন, দেশকে জানুন। আসসালামু আলাইকুম।